দীর্ঘদিন আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক মাধ্যমে ইউটিউব লাইভে আসেন রোববার রাতে। সেখানে বিভিন্ন ইস্যুর সঙ্গে শেখ মুজিবুর রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয়েও কথা বলেন। রোববার ৫ই জানুয়ারি রাতে লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম। শিরোনামে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের সঙ্গে লাইভে যুক্ত হন সাবেক এই কর্মকর্তা। মেজর ডালিম বলেন, মুজিব মারা যায়নি, একটি সেনা নিহত হয়েছে। বিদায়ের পর কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। তিনি বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল আচরণের মতো, যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। মেজর ডালিম বলেন, তথাকথিত নেতারা যখন ভারতে পালিয়ে গেল, সমঝোতা নিয়ে সবাই ব্যস্ত, পাকিস্তান বাহিনী তখন বাঙালির উপর হামলে পড়েছিল। তখন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা আসে। আমি তখন পাকিস্তান আর্মিতে। মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো আর বসে থাকার সময় নেই, আমরা তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলাম। জাতীয় সঙ্গীত ইস্যুতে ডালিম বলেন, বাংলাদেশে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর না হয়ে কাজী নজরুল ইসলাম বা অন্য দেশি কবিদের গানও হতে পারত। ভিনদেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল বলে মন্তব্য করেন তিনি। বন্ধুরা, মেজর ডালিমের সাথে কি আপনারাও একমত? যদি একমত হয়ে থাকেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।